প্রত্যেকটা গাড়ির কি দাম রয়েছে কি ডিসকাউন্ট রয়েছে কি প্রাইস রয়েছে সবটাই জানাবে তো চলো এখন আপাতত রূপমদার সঙ্গে কথা ফাইনালি আমরা রূপমদাকে পেয়ে গেছি রূপমদা কেমন আছে বলো আমি ভালো আছি দাদা সঞ্জিতা তুমি ভালো আছো খুব ভালো আছি আজকে স্টক দেখতে পাচ্ছি মানে মন পছন্দ স্টক বলতে পারো স্টক আছে ছোট গাড়ি রেসপি 125 গ্ল্যামার আর আরটিআর সবকিছু ভরপুর কালেকশন আছে আর ওপারেও রয়েছে দেখো যে আরএস ওপারে আছে আর 115 মানে কি চাই সব রকম স্টকে ভরপুর তো স্টার্টিং আমরা কি দেখব আজকে চলো মাইলেজ থেকে দেখো এসপি সাইন থেকে মাইলেজ থেকে এসপি সাইন 125 মানে বিশাল ডিমান্ডেবল মডেল বলতে পারো আর গাড়ি মাত্র 7 মাস বয়স গাড়ির মাত্র 7 মাস বয়স একদম মানে দেখেই বোঝা যাচ্ছে একদম নতুন এর সঙ্গে কম্পেয়ার করে দেখে নিতে পারো এটা এসপি 125 এর একদম মোটা সাকার গাড়ি আছে ই20 মডেল ই20 মডেল ই20 মডেল মানে এটা বিএস 7 ও বলতে পারো বিএস 7 ও বলতে পারো একদম গাড়িটা চাদার দেখে দাও না কি কন্ডিশন আছে দাদা স্টিকারিং করা রয়েছে গাড়ির কন্ডিশন সিঙ্গেল ডিশের সঙ্গে রয়েছে গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ লা জবাব কন্ডিশনে রয়েছে চলো কি দাম রেখেছো আজকের জন্য বলো

দেখতে পাচ্ছি ড্রাম ব্রেকের সঙ্গে এটা আবার কম্বো সাপোর্টিং তাই তো এরকম কম্বো ব্রেক একদম কম্বো ব্রেক আছে চলো নেক্সটই রয়েছে নেক্সট আছে 2021 এর BMW X এর i3s মডেলের গ্ল্যামার বিশাল ডিমান্ডিং মডেল দেখতে পাচ্ছি কালার কন্ডিশন ভালো মাইলেজ আছে ঠিক আছে গাড়ি খুব সুন্দর কন্ডিশনে আছে শুধু ধুলো ময়লা পড়ে আছে ঠিক আছে 55000 টাকা দাম আমরা কাছে আর সরাসরি 5000 টাকা ডিসকাউন্ট 2021 এর গাড়ি আছে একদম নিকুত গাড়ি দোকানে এসে গাড়িটা দেখো যদি পছন্দ না হয় যেমন বলছি চলে যাবে দাদা নিতে হবে না যা আসে যাওয়া গাড়ি ভাড়া

তো গাড়ি সার্ভিস করেই কাস্টমারকে ডেলিভারি করাবে ঠিক আছে চল্লিশ হাজার টাকা অনলাইনে বুকিং করলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকে মানে উনচল্লিশ হাজারে পেয়ে যাবে চলো নেক্সট ইয়ার নেক্সট আছে দাদা দু হাজার আঠেরো বিএস ফোরের হর্নেট হর্নেট ওয়ান সিক্সটি দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে ব্র্যান্ড নিউ টায়ার সঙ্গে দিতে হচ্ছে ষাট হাজার টাকা দাম কাছে আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকলো শুধুমাত্র

ওটা কাটিয়ে নেবে কারণ সেটা তো সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকে একদম একদম শুধুমাত্র পনেরো হাজার টাকা পনেরো হাজার পাচ্ছ তোমরা মহেন্দ্র সেঞ্চুরি এইরকম কন্ডিশনের গাড়ি যারা ভাবছো সবচেয়ে কম দামে গাড়ি নিতে চাইছো তারা তাড়াতাড়ি ভিজিট করো না তাহলে হয়তো পাবে না কথা দিচ্ছি মানে বুক হয়ে যাবে গাড়ি চলো নেক্সট দেখাবো আমরা আরো একটি এসপি সাইন মানে গাড়ির কন্ডিশন দেখো নতুনের সঙ্গে পাশাপাশি দেখা করালে গাড়িটা এটাও সবে এসেছে এখনো সার্ভিস করা হয়নি ঠিক আছে 2022 এর মডেল আছে গাড়িটা দেখি দাও চারটা 2022 এর মডেল নতুনের সঙ্গে কম্পেয়ার করে দেখেন পাশাপাশি দাঁড়ালে কোনটা নতুন কোনটা পুরাতন চিনতে পারবেন সেটা একদম দুয়ে মুজে দাও মনে করবে দাদা নাম্বার খুলে দিলে নতুন গাড়ি এমন কন্ডিশনে একদম আচর পর্যন্ত নেই গাড়ি সঙ্গে হাতে গোনা সাথে আর না কত চলা মানে গাড়ি যেমন চলা হবে তেমনি তো গাড়ি কন্ডিশন থাকবে একদম একদম সাথে মানে কিছুই নাই 2022 এর গাড়ি 80000 টাকা দাম রাখা আছে সঞ্জিত দাসের সরাসরি

এটা এটা সরাসরি আজ আশি হাজার টাকা দাম আমাদের দোকানে আশি হাজার টাকা দাম রাখা আছে কিন্তু আজ সরাসরি সঞ্জিতা এসছে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র সত্তর হাজার টাকা সত্তর হাজার বাচ্চা তোমরা এরকম দাম আছে এক লাখ সত্তর আশি হাজার টাকা দাদা এক লাখ এর মধ্যে ডবল এবিএস মানে এক লাখ দিতে হবে না শুধু সত্তর দিলে পেয়ে যাবে গাড়ির না দুটোর নাম থেকে এক টাকা মাইনাস শুধু টাকা দিয়ে যাই নিয়ে যাও চলো নেক্সট এই যে আরো একটা আরো একটা রোটিং দু হাজার সতেরো এটা বিএস ফোরের গাড়ি আছে দু হাজার সতেরো বিএস ফোরের গাড়ি হাজার টাকা দাম রাখা আছে গাড়ি কন্ডিশনটা দেখি তো দাদা ডবল ডিস এর সঙ্গে আছে এটা এটা রয়েছে ব্ল্যাক ওটার রেড এর সঙ্গে রয়েছে তাহলে যে কালার পছন্দ সেই কালার নিতে পারবে চলো এটার কি দাম রেখেছে দাদা 17 এর গাড়ি আছে 6000 টাকা দাম আর সরাসরি 5000 টাকা ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র 55000 টাকা 55000 টাকা 55000 টাকা এরকম কন্ডিশনের গাড়ি সিরিয়াসলি 55000 এ এটা চলো নেক্সট কি আছে নেক্সট আছে N160 পালসার N160 একদম নিউ মডেলের গাড়ি দাদা নতুন দাম আছে প্রায় 1 লাখ 70000 টাকা

যে ডিসকাউন্ট হবে সেটা ওয়ান টেবিল দোকানে আসলে হয়ে যাবে আর ওয়ান টেবিল আসলে আসুক দেখুক কি কন্ডিশনে আছে চলো আজ দোকানে ভিজিট করলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দেবে দাদা চলো নেক্সট কি রয়েছে নেক্সট হচ্ছে দাদা আর ওয়ান ফাইভ এম মডেল আর ওয়ান ফাইভ এম মডেল ফ্যাশন ফোর এর টপ মডেলটা আছে এটা মানে এটা কালার কন্ডিশন দেখলে তোমাদের পছন্দ হবেই হবে এরকম এটা স্পেশাল অ্যানিভার্সারি মডেল আছে 16 জিবি ওয়ান জিবি মানে রিং ফিং দেখতে পাচ্ছ তো একদম গোল্ডেন কালার কালার করা আছে দারুন মানে সাজানো গাড়ি এবং সাইলেন্সারটা দেখি তো দাদা

নাও তোমরা মানে মোবাইলের ক্যামেরাতে যা দেখাচ্ছে তার থেকে আরো ভালো কন্ডিশন পঞ্চাশ হাজার টাকা দাম আছে দু হাজার উনিশের দিকে গাড়ি আছে ঠিক আছে সরাসরি পাঁচ হাজার টাকা শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ করে

এটাও ফুল রেড এর সঙ্গে রেড এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন এই কন্ডিশন খুব ভালো আছে কন্ডিশন খুব ভালো রয়েছে 45000 টাকা দাম রাখা আছে 2020 সালের গাড়ি এটা নতুন নতুন ফিল হবে গাড়ি এই গাড়ি চললে কেউ বলতে পারবে না ঠিক আছে হালকা বলকা একটু দাগ ছিল আমরা সেট স্টিকার পিয়ার করে একদম একদম ঠিক আছে 45000 টাকা দাম আছে 2020 সালের গাড়ি আর সরাসরি 5000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র মাত্র 40000 টাকা 40000 এর পাশে এরকম কন্ডিশন টিস্টিনি সিরিয়ালি মাত্র 40000 টাকা একদম 40000 এর পাশে তোমরা ফুল টু ব্ল্যাক এন্ড ফুল টু রেড এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন এরকম কন্ডিশন গাড়ি চলো নেক্সট কি রয়েছে নেক্সট হচ্ছে একদম রেভ সলের এলইডি মডেল Honda Dio Honda and Dio a, Dio গাড়ির ডিমান্ড বহুত বেশি এন্ড মাইলেজও বহুত বেশি হয় এটা বিশাল ডিমান্ডে হয় অনেকে মার্কেটে 2021 এর মডেল আছে দাদা BS6 এর গাড়ি 2021 এর মডেল 7.5 টাকা দাম টাকা

পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে সরাসরি একদম দিয়ে দাম থাকবে দু হাজার কুড়ি গাড়ি শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা অন্যান্য নিচে পাবে না ঠিক আছে এসো শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে মাত্র পঞ্চান্ন পাচ্ছে এরকম কন্ডিশনের গাড়ি ব্ল্যাক এন্ড রেড এর গাড়ি পালসার ওয়ান চলো আজকে কি মানে এসএস অটোমোবাইল এরাই স্টক শেষ ছিল আজকে কালেকশন এতটাই থাক দাদা আবার নেক্সট ভিডিওতে আরো অন্য কালেকশন এই গাড়িগুলো বেরিয়ে গেলে একদম কম দামে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি গাড়িগুলো সেল হয়ে যায় গাড়িগুলো বেরিয়ে গেলে আবার নতুন স্টক ঢুকে যায় আগে থেকে আর এসএস অটোমোবাইল স্টকে ভরপুর সব স্টক থাকে কিছু না কিছু ভালো গাড়ি থাকে এবং যে যা গাড়ি দেখানো হলো এছাড়া আরো যদি কোনো গাড়ি পছন্দ হয় আপনাদের আপনারা আমাদের দেওয়া নম্বরে ফোন করুন আমরা গাড়ি সে গাড়ি আপনার সামনে ব্যবস্থা করে দেবো একদম একদম